নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে মাছের ডিমের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আর রেসিপিটি গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তাহলে কি করে করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে মাছের ডিম আছে, আর মাছের ডিমটাকে এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। মাছের ডিমের মধ্যে কিন্তু অনেক উপকারিতা আছে, যেমন ভিটামিন এ থাকার জন্য দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, ভিটামিন ডি আছে। মাছের ডিমগুলো ধুয়ে নেবার পরে ছোট ছোট টুকরো করে নেওয়া হলো। তারপর এর মধ্যে দেওয়া হচ্ছে হাফ চা চামচ লবণ, আর ঝালের জন্য হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ ময়দা। ময়দা দেওয়ার কারণ হচ্ছে এই মাছের ডিমগুলো যখন ভাজার সময় কিন্তু চারদিকে এত ফাটে, আর ময়দা বা আটা দিয়ে একটু মাখিয়ে নিলে পরে তাহলে কিন্তু চারদিকে ফাটে না। দিয়ে দেওয়া হচ্ছে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর কড়াই গরম হয়ে গেলে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাও ভালো করে গরম করে নিয়ে তারপরে ছোট ছোট যে ডিমের পিসগুলো করা হয়েছিল সেগুলো আস্তে করে কিন্তু তেলে ছাড়তে হবে। যেহেতু ময়দা দিয়ে মাখা আছে সেই কারণে কিন্তু বেশি একদমই চারদিকে ফাটবে না। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বড়াগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর তেলের মধ্যে যখন মাছের ডিমগুলো দেওয়া হবে তখন কিন্তু একটু ফেনা ফেনা হয়ে যাবে। হয়তো যারা প্রথমবার মাছের ডিমের বড়া ভাজতে যাবেন তারা ফেনা দেখে ভাবতেই পারেন যে মনে হয় তেলের মধ্যেই ডিমগুলো গলে যাবে, কিন্তু কোনো চিন্তা করার কারণ নেই, ডিমগুলো ঠিক সুন্দরভাবেই ভাজা হয়ে যাবে। ঠিক এইভাবে লাল লাল করে বড়াগুলোকে ভেজে নেব। সমস্ত ডিমের বড়াগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল। ডিমগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়ন হচ্ছে হাফ চা চামচ কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা তেলের মধ্যে ভেজে নেব। আর ভাজা সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা মজে আসার জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটা হালকা যখন ভাজা হবে ঠিক তখনই দিতে হবে এক চা চামচ রসুনের পেস্ট। আলাদাভাবে যদি তেলে রসুনের পেস্ট দেওয়া হয় তাহলে কিন্তু রেসিপির টেস্ট ও ফ্লেভার দুটোই দারুণ হয়। তেলের থেকে যখন সুন্দর একটা রসুনের ভাজা ফ্লেভার বের হবে, দেব এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর 2 চা চামচ আদা ও পেঁয়াজের পেস্ট। আদা ও পেঁয়াজের পেস্ট দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। পেঁয়াজ কিন্তু পেস্ট একটু কষতে সময় লাগে, আর কষানো যত ভালো হবে তত কিন্তু রেসিপির টেস্টও বাড়বে। দিচ্ছি 1 চা চামচ মিট মশলা আর টমেটোর পেস্ট দিয়ে একসাথে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 5 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার থেকে কিন্তু সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। জলের পরিমাণ কিন্তু একদম অল্প দিতে হবে, এটা কিন্তু মাখা মাখা হবে। গ্রেভিটা ফুটতে শুরু করেছে, গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে দেওয়া। আর তারপরে এর মধ্যে বড়াগুলো আস্তে করে ছেড়ে দিতে হবে, দিয়ে ভালো করে ফুটাতে হবে। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। 4 থেকে 5 মিনিট মতন সময় নিয়ে কড়াইতে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর 5 মিনিট পরে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে ওপর নিচ করে নেড়ে চেড়ে নিতে হবে। আর সবশেষে দিয়ে দেব গরম মশলা 1 চা চামচ, এখানে কিন্তু ছোটো চামচের 1 চা চামচ দিয়ে গ্যাসটা অফ করে দেব। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব ফ্লেভারটা অবজার্ভের জন্য। রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো খেতে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। রেসিপিটা অলমোস্ট রেডি, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।